আসসালামু আলাইকুম।
প্রিয় এলাকাবাসী, শুভানুধ্যায়ী ভাই বোন বন্ধুগণ, হেকিম ডিজিটাল ডেন্টাল কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা সহ আন্তরিক শুভেচ্ছা।
Hekim digital dental care, Hekim tower, দ্বিতীয় তলা, station road, Gafargaon, Mymensingh.
Hekim digital dental care, এখানে প্রতি মঙ্গলবার রোগী দেখছেন ঢাকা থেকে আগত ডাক্তার মোহাম্মদ আসাদুল হোসেন নূর।
মনে রাখবেন, হেকিম ডিজিটাল ডেন্টাল কেয়ারে প্রতি মঙ্গলবার রোগী দেখছেন ঢাকা থেকে আগত doctor Mohammad Asadul Hossain Noor.
Doctor Mohammad Asadul Hossain Noor, B D S, Dhaka বিশ্ববিদ্যালয়, P G T, oral and maxillofacial surgery, Dhaka medical college and hospital, oral and dental surgeon.
Hekim digital dental care আমাদের সেবাসমূহ: দাঁত স্কেলিং, পলিশিং ও ফিলিং করা হয়,
রুট ক্যানেল ট্রিটমেন্ট, দাঁত উঠানো ও দাঁত বাঁধানো,
ক্যাপ লাগানো, উঁচু নিচু দাঁত সমান করা,
বাচ্চাদের জন্য ফিলিং, পালপটমি ও পালপেক্টমি করা,
মুখের সিস্ট ও টিউমারের চিকিৎসা।
ডিজিটাল মেশিনে এক্স রে করা সহ মুখ ও দাঁতের সকল রোগের সুচিকিৎসা করা হয়।
এছাড়াও এখানে প্রতিদিন দক্ষ ডেন্টিস্ট দ্বারা দাঁতের রোগ নির্ণয় ও চিকিৎসা সেবা প্রদান করা হয়।
তাই আর দেরি না করে আপনার দাঁতের সুচিকিৎসা পেতে আজই চলে আসুন, আজই চলে আসুন আপনার হাতের কাছেই হেকিম ডিজিটাল ডেন্টাল কেয়ারে।
Hekim digital dental care, Hekim tower, দ্বিতীয় তলা, স্টেশন রোড, গফরগাঁও, ময়মনসিংহ।
সিরিয়ালের জন্য যোগাযোগ করুন mobile zero one three one six nine three nine eight two five.
রোগীর সুচিকিৎসাই আমাদের একমাত্র লক্ষ্য।
আপনার দাঁতের সুচিকিৎসাই আপনার পাশে সবসময় Hekim digital dental care, Hekim digital dental care, Hekim digital dental care.